নমস্কার ছোট বন্ধুরা আজকের এই ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগত আমরা এই ভিডিওতে ডিসকাস করবো পাঁচটা খুব ফান্ডামেন্টাল কমেন্টস টার্মিনাল ইউজ করার জন্য যখন তোমরা ফার্স্ট যদি তোমরা ফার্স্ট টাইম টার্মিনাল ইউজ করো তো এই ভিডিও তোমাদের জন্য যেখানে আমি ডিসকাস করব পিডব্লিউডি কমেন্ট সিপি কমেন্ট মেক ডিরেক্টরি কমেন্ট রিমুভ ডিরেক্টরি কমেন্ট টাচ কমেন্ট এবং সাথে সাথে আমি দেখাবো কীভাবে তোমরা একটা ফাইলকে একটা ফাইল থেকে একটা ফাইলে মুভ করতে পারো একটা ফাইলের কন্টেন্টকে একটা ফাইলে কপি করতে পারো এবং এই ভিডিও শেষে তোমরা শিখবে টার্মিনালের কিছু খুবই বেসিক এবং ফান্ডামেন্টাল কনসেপ্ট না এই মুহূর্তে আমি কোন ডিরেক্টরিতে আছি সেটা আমি দেখবো সেটা জন্য ফার্স্ট কি করবো আমি একটা কমান্ড ইউজ করবো সেটা হচ্ছে পি ডব্লিউ টি প্রিন্ট ওয়ার্কিং ডিরেক্টরি তো আমি এই মুহূর্তে একটা ডিরেক্টরিতে আছি এই ডিরেক্টরিটা হচ্ছে আমার হোম ডিরেক্টরি তার মধ্যে আর ডিরেক্টরি আছে সেটা টার্মিনাল ওকে এবং এই এই কমেন্টটা পিডব্লিউ ডি তোমাদের খুবই হেল্পফুল হবে যখন এটা তোমাদের একটা মোবাইলের জিপিএসির মতো কাজ করবে যখন তুমি বুঝতে পারছো তুমি কোন ওয়াকিং ডিরেক্টরিতে কাজ করছো বা কোন ডিরেক্টরিতে আছো তো সেখানে তোমরা যদি পিডব্লিউ ডি ইউজ করো তো সেটা তোমার প্রিন্ট করবে তোমার ওয়াকিং ডিরেক্টরিটা ওকে সেটা খুবই ইম্পর্ট্যান্ট কমেন্ট সেকেন্ড হচ্ছে আমি এই ডিরেক্টরির মধ্যে আরেকটা ডিরেক্টরি ক্রিয়েট করবো নাম চিকসে দিয়ে কেটা এম কে ডি আমি একটা ডিরেক্টরি ক্রিয়েট করতে যাচ্ছি এম কে মেক ডিরেক্টরি তার নাম দিচ্ছি কমেন্টস দেখা দেখাচ্ছে যে এই ডিরেক্টরি অলরেডি এক্সিস্ট করছে তবে তোমার যদি কোনো ফাইল ডিরেক্টরি অলরেডি এক্সিস্ট করে তো সেই ডিরেক্ট সেই নামে কোনো ডিরেক্টরি ক্রিয়েট করতে পারবে না আমি দেখতে চাইছি আমার ফাইল এটা এই ডিরেক্টরিটা রিয়েলি এক্সিস্ট করছে কিনা তার জন্য আমি কি করবো একটা কমান্ড ইউজ করবো সেটা হচ্ছে এল এস এটা হচ্ছে লিস্ট ইউর অল কন্টেন্ট অনিয়ক্টরি তা আমি দেখতে পাচ্ছি যে আমার এই ডিরেক্টর মধ্যে অলরেডি কমেন্টস নামে একটা ডিরেক্টরি এক্সিস্ট করছে তখন আমার কি করতে হবে আমি এই ডিরেক্টারি ফার্স্ট রিমুভ করে দেব কেভাবে রিমুভ করব আর এম ডিআইআর রিমুভ ডিরেক্টরি কমেন্টস এখানে একটা কমেন আসছে যে ডিরেক্টরি নট এম তো যখন কোনো ডিরেক্টরি এম হবে তখনই একমাত্র আমরা আর এম ডিআর কমেন্ট ইউজ করে আমরা কোনো একটা ডিরেক্টরিকে রিমু করতে পারবো বাট এই ডিরেক্টরি এম টি না তো যেন আমরা কি করবো একটা কমেন্ট ইউজ করি যে আর এম রিমুভ করে ফোর্স করে মানে রিমুভ করবো নাও দিস ডিরেক্টরি রিমুভ নাও এখানে সি ওয়ান সেকেন্ড এলএস দিস ডিরেক্টরি এখন এক্সিস্ট তো আমি এখানে কমেন্ট ডিরেক্টরিকে ক্রিয়েট করবো আমি এবারে আমি মুভ করব চেঞ্জ করবো কমেন্ট রিয়ে কি কমান ইউজ করবো সিডি সিডি কমেন্টস ওকে আমি এই রিয়াক্টরিটর এবার মধ্যে একটা ফাইল আমি ক্রিয়েট করবো তার জন্য আমি কি কমান ইউজ করবো টাচ ফাইলটার নাম হ্যালো অর রেডমি এই টাচ কমেন্ট ইউজ করে তুমি কোনো একটা ফাইলকে ক্রিয়েট করতে পারো আমি এখন এই ফাইলটাকে রিড করবো একটা কমেন্ট ইউজ করবো এটা একটা এমটি ফাইল এর মধ্যে আমি কিছু অ্যাড করব হ্যালো মাই ডিয়ার

আজকের ভিডিওতে আমরা সিগাম কীভাবে একটা ফাইল ক্রিয়েট করতে হয় কীভাবে একটা ডিএক্ট্রি ক্রিয়েট করতে হয় কীভাবে একটা ডিরেক্ট্রি রিমুভ করতে হয় ডেকেটা যদি এমটি হয় তাহলে কীভাবে রিমুভ করবো ডেকে যদি এমটি না হয় তাহলে কীভাবে আমার ভিডিও কীভাবে কোনো একটা ফাইলকে আমরা ক্রিয়েট করতে পারি এবং এডিট করতে পারি পরের ভিডিওতে এবং এই হচ্ছে খুবই ফান্ডামেন্টাল রিনাকশন কনসেপ্ট এবং টার্মিনাল কনসেপ্ট তো পরের ভিডিওতে আমরা আরও ডিটেলস ডিসকাস করবো প্রতিটা কমেন্ট স্টেপ বাই স্টেপ ফার্স্ট আমরা ডিসকাস করবো এস কমেন্ট নিয়ে পরের নেক্সট ভিডিও টপিক্স এস তারপর আমরা ডিসকাস করব ক্যাট গ্রিপ টাচ মুভ কপি অ্যান্ড আরও এরকম একশোটা কমেন্ট আমরা পরের ভিডিওতে একশোটা সব ডিসকাস করবো তো এই ভিডিওতে এই ভিডিওটা এইটুকুনি এটা এটা এইটা তোমাদেরকে ইন্ট্রোডাকশান দেওয়ার জন্য এবং আশা করি তোমাদের যদি ভালো লাগে তোমরা আমার সাথে থাকো এবং পরের ভিডিওতে দেখা হচ্ছে আরো ডিটেলস ডিসকাশন এবং বাংলাতে আমি চেষ্টা করবো স্টেপ বাই স্টেপ আলোচনা করার কিভাবে তোমরা কমেন্ট লাইন টার্মিনালসে কাজ করতে পারো তো জন্য দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে থ্যাংক ইউ ভেরি